তওবার নামাজ এই ঈদের রাতে, কোরবানির ঈদের রাতে তওবার নামাজ পড়ুন, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কোরবানির ঈদ তিনটি রাত থাকে, দশে জিলহজ, এগারোই জিলহজ, বারো জিলহজ। এই তিনটি রাতে যে কোনো রাতে আপনি দুই রাকাত তওবার নামাজ পড়ুন, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বললেন, ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে, আল্লাহর নিকট তওবা করো, তাওবাতুন নাসুহা, একনিষ্ঠ খাঁটি তওবা করো, নিজের জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে লজ্জিত হয়ে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে যদি গুনাহ মাফের জন্য, কবিরা গুনাহের জন্যে, সগীরা গুনাহের জন্যে, যত গুনাহ আছে সব গুনাহ থেকে মাফ পাওয়ার জন্যে আপনি এই কোরবানির ঈদের তিনটি রাতের যেই কোনো একটি রাতে দুই রাকাত নামাজ পড়ুন, আল্লাহ তাআলা জীবনের ছোট বড় সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমাদের জীবনে প্রচুর পরিমাণে গুনাহ আছে। শেষ জামানা হচ্ছে এমন একটি জামানা, আল্লাহর রসুল বলছেন হাতের মধ্যে অঙ্গার রাখা সহজ, কিন্তু ঈমান টিকিয়ে রাখা খুবই কঠিন। আমাদের চলতে গুনাহ হয়, ফিরতে গুনাহ হয়, বাজারে দোকানে যেখানেই যাই শুধু গুনার গুনাহ। এই গুনাহ থেকে ক্ষমা পাওয়ার জন্যে আপনি তওবার নামাজ পড়ুন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলার কাছে পাঁচটি রাত হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাত। এই রাতে যদি ইস্তেগফার করেন, তওবার নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করেন, আল্লাহ রাব্বুল আলামিন সব ইবাদত বন্দেগী কবুল করে নেবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে পাঁচটি রাতের কথা বলেছেন যে সর্বশ্রেষ্ঠ রাত। এক নাম্বার হচ্ছে লাইলাতুল কদরের রাত, দ্বিতীয় নাম্বার হচ্ছে ঈদুল ফিতরের রাত, তিন নাম্বার হচ্ছে দশে জিলহজ, চার নাম্বার হচ্ছে এগারোই জিলহজ, পাঁচ নাম্বার হচ্ছে বারোই জিলহজ। এই পাঁচটি রাত আল্লাহ তাআলার কাছে খুবই দামি। এ রাতে ইবাদত বন্দেগী, নফল ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন সব ইবাদত আল্লাহ তাআলা কবুল করে নিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছ, অর্থাৎ গুনাহ করেছ, অপরাধ করেছ, অন্যায় করেছ। আল্লাহ তাআলা বললেন, যতই তোমরা গুনাহ করেছ, অপরাধ করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের জীবন যৌবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। এজন্য প্রিয় দিন ভাই বোন, আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে নিজের অতীতের সমস্ত ভুল গুনাহের কথা স্মরণ করে এই ঈদের তিনটি রাতে, দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজের রাতে দুই রাকাত তাওবার নামাজ পড়ুন। আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হিসেবে আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিলের মাধ্যমে। আর আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করেন ভিন্নভাবে। কেমন করে আল্লাহ তাআলা বান্দাদেরকে স্মরণ করেন? বান্দাকে স্মরণ করেন গুনাহ মাফ করে, হায়াত বাড়িয়ে দিয়ে, রিজিক দিয়ে, জাহান্নামে মানুষগুলাকে পুত পবিত্র করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা বান্দাদেরকে স্মরণ করে থাকেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও তিনি দৈনিক সত্তর বার ইস্তিগফার পাঠ করতেন, ইস্তিগফার পড়তেন। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, নবীজির যেহেতু গুনাহ নেই, নবীজি ইস্তিগফার করতেন আর গুনাহ মাফ হতো উম্মতের। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিন ভাই ও বোন, দুই রাকাত তওবার নামাজ কিভাবে পড়বেন এবং কোন সময় পড়বেন আমি বলে দিচ্ছি। পাঁচটি রাতের কথা বলা হয়েছে শ্রেষ্ঠ রাত, লাইলাতুল কদরের রাত, তারপরে হচ্ছে আপনার ঈদুল ফিতরের রাত এবং কোরবানির ঈদের তিন রাত, দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ। আপনি তওবার নামাজের জন্য আলাদা কোনো নিয়ত করতে হবে না। আপনি বলবেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ অথবা তওবার নামাজ পড়তেছি, নিয়ত করবেন। নিয়ত করার পরে আপনি সানা পড়বেন। সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার শেষে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বলে বিসমিল্লাহির রহমানির রহিম আবার পড়বেন। প্রথম রাকাতে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি কেন পাঠ করবেন আমি এই জন্য বলতেছি, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এ আয়াতুল কুরসি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নূর। এ আয়াতুল কুরসি দিয়ে প্রথম রাকাত পড়বেন, তারপর আয়াতুল কুরসি শেষ করার পরে তারপরে রুকুতে যাবেন, সিজদায় যাবেন, তারপরে প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে উঠবেন। দ্বিতীয় রাকাতে উঠে তারপরে প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, পড়ার পরে তারপরে সূরা ফাতিহা পড়বেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এটা পড়ার পরে বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাসটা তিনবার পড়বেন। সূরা ইখলাস তিনবার কেন পড়বেন?
সূরাতুল ইখলাস তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের সওয়াব আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সূরা ইখলাসটা তিনবার পড়বেন, পড়ার পরে তারপরে রুকু সিজদা আগের মতো করবেন, তারপরে দুই রাকাত শেষ হওয়ার পরে বৈঠক দিবেন, তাশাহুদ আত্তাহিয়াতু পড়বেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপরে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন, তারপরে ইস্তেগফার পড়বেন, কিছুটা সময় জিকির করবেন, কিছুটা সময় তাসবিহ তাহলিল পড়বেন, যদি কোরআন পারেন কোরআন তেলাওয়াত করবেন, তারপর আল্লাহর কাছে হাত তুলবেন, আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবেন, নিজের জীবনের গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। কান্নাকাটি করে আল্লাহর কাছে যখন হাত তুলে দোয়া করবেন, আল্লাহর কসম আপনার জীবনের যৌবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন, রিজিকে বরকত দিবেন, সম্মান দিবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সঠিক পদ্ধতিতে ঈদের রাত্রিতে আমরা সবাই যেন, সকল নারী পুরুষ যেন দুই রাকাত কমপক্ষে দুই রাকাত নফল নামাজ, তওবার নামাজ যেন পড়তে পারি, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, যেন আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো যেন আল্লাহ তাআলা মোচন করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।